মোটরবাইক বাইক ধাওয়া করে ছিনতাই করার চেষ্টা মুর্শিদাবাদের এই ইসলামপুরে আক্রান্ত সোনার দোকানদার। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানা এলাকায়। সূত্র মারফত জানা যায়, শেখপাড় থেকে ইসলামপুর হয়ে বাড়ির পথে আসছিলেন সোনার দোকানদার ও কাপড়ের দোকানদার দুই ভাই। এমতো অবস্থায় ইসলামপুর মোড় সংলগ্ন এলাকায় তাদের মোটর বাইককে ধাওয়া করে আসে একটি মোটর বাইক। দুই গাড়ি কাছাকাছি হতেই চলন্ত বাইক দাঁড় করানোর জন্য ইট মেরে মাথা ফাটিয়ে দেয় সোনার ব্যবসায়ী সুমন্ত মণ্ডলের বলে দাবি। ঘটনায় রক্তাক্ত অবস্থায় সোনার দোকানদার ও তার ভাই কাপড়ের দোকানদার দুজনই আতঙ্কিত হয়ে পড়ে। ছিনতাইকারীদের হাত থেকে প্রাণে বাঁচতে রক্তাক্ত অবস্থায় ছুটে আসেন ঘনবসতির দিকে। স্থানীয় মানুষজনের সহযোগিতায় আক্রান্ত সোনা ব্যবসায়ী সুমন্ত মণ্ডলকে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইসলামপুর থানার পুলিশ। আপনারা দেখছেন Najare Murshidabad.
আমরা ওই শেখপাড়া থেকে প্রত্যেকদিন যা আসা করি, এটা রাত্রি 9টা 10টা বেজে যায় আমাদের কাজ সারতে। আমাদের ওখানে কারিগরি দোকান আছে, সোনার কাজ করি, 10টা দোকানে কাজ করি। তো আমার ভাই আর আমি ডেলি আসা করি। আমাদের ওখানে এমনি অন্যান্য যাই হোক, এই জিনিসটা আমরা ভাবতে পারিনি এরকম প্রত্যেকদিন এরকম যা আসা করি, কিন্তু আজকে হঠাৎ করে ঢালটা আমাকে মারতে গেছিল, আমার মুখে হেলমেট ছিল, সেই ঢাল আমার সাইড দিয়ে লেগেছে, আমার ভাইয়ের মাথায় লেগেছে, একটা ভাইয়ের মাথায় একটা পায়ে দিয়ে এক মাথা ফেটে প্রচুর ব্লিডিং হয়েছে, ওখানে রক্ত পড়ে আছে এবং ওখানে ক্যামেরা আছে, এবং দেখা যাবে দুজন ছিল ওরা বাইকে, হ্যাঁ দুজন ছিল, মেরে দিয়ে সঙ্গে সঙ্গে ওরা টেনে বেরিয়ে গেছে। তাই আমি ধরার চেষ্টা করেছিলাম, কিন্তু আমার গাড়ি ভাইকে সামলাতে গিয়ে ওরা পালিয়ে গেছে।
কেন ছিনতাই টিনতাই করা?
ছিনতাই, হ্যাঁ ছিনতাই বলতে আমাদের ভাইয়ের পক্ষে এমনি ওখানে শত্রুতা আছেই, হ্যাঁ এবার না জেনে তো নাম করা যাবে না, কিন্তু কে করেছে অবশ্য সেখানে ক্যামেরা আছে, সেই ব্যক্তিগুলোকে ধরলেই বোঝা যাবে কোন ব্যক্তি আমাদের লোক লাগিয়ে মারাছে। মানে আমাদের কোনো শত্রু আছে, অনেকে শত্রু আছে।
পয়সা নিয়ে যাওয়া আসা করে?
হ্যাঁ, টাকা পয়সা বলতে এবার রাত্রে সোনা ব্যবসাতে হালকা পাতলা কিছু তো একটু হয়। এবার ছিনতাই ফিনতাই করতে চেয়েছিল, কিন্তু ওখানে আমরা জাস্ট মারার পরে সঙ্গে দাঁড়ায়নি, কিছুটা এগিয়ে এসেছি রাস্তায়।
ছিনতাই ফিনতাই ভয় লাগছে?
হ্যাঁ হ্যাঁ, খাম বলতে ভাইয়ের মাথা প্রচুর ব্লিডিং হয়েছে, এখন প্রচুর রক্ত পড়েছে, এখন রাস্তায় দেখা যাবে যে এখানে রক্ত পড়েছে।
দিয়ে খাম হয়েছে? কোন জায়গায় ঘটেছে?
ওটা কালিকাতলা স্কুলের একটু আগে, কালিকাতলার স্কুলের 30 মিটার আগে, ওখানে একটা পোলে একটা আমি দেখলাম সিসিটিভি ক্যামেরা আছে।
ইসলামপুর থানা এলাকা।
হ্যাঁ, ইসলামপুর থানা।
কোন দিকে যাচ্ছিলেন আপনারা?
আমরা শেখপাড়া থেকে বাড়ি আসছিলাম, আমাদের বাড়ি দোলদা বাজার।
আপনার নাম?
আমার নাম নির্মল, নির্মল মন্ডল, আমার ভাইয়ের নাম সুমন্ত মন্ডল।
কজন আসছিলেন?
আমরা দুজন।
আক্রান্ত হলেন তুমি?
আমরা প্রতিদিন রাত্রে আসি, আজকেও আসছিলাম। তো সোনার কাজ করি, হয়তো কারোর শত্রুতা থাকতে পারে, আর ওদের উদ্দেশ্য ছিনতাইয়ের মতো ছিল।
আচ্ছা,
তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পাথর দিয়ে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। আমার দাদাকে মারতে গেছিলো, ও বেঁচে যায়, আমার মাথায় লাগে।
রানিং গাড়ি ছিল?
রানিং গাড়ি ছিল।
দিয়ে তারপরে কি হলো?
তারপরে প্রচুর ব্লিডিং হয়েছে, ওখানে দাঁড়ালাম কিছুক্ষণ, তারপরে চলে আসলাম।
যারা মেরেছে তারা কিসে আসছিল?
তারা বাইকে আসছিল,
তারা বাইক আসছিল। তারা কজন ছিল?
তারা দুজন।
দিয়ে কি ধরার চেষ্টা করছো তোমাদেরকে?
ওদেরকে ধরলে তো ভালো হয়, সিসিটিভি ক্যামেরা আছে।
তোমাদেরকে তাড়িয়ে ধরার চেষ্টা করছো?
না, তা করছিল, চেষ্টা করেছিল।